কে এই দেশপ্রেমিক সেনাপ্রধান? গুলি করবেন না, বরং রাষ্ট্রের যেকোনো প্রয়োজনে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে। দেশের ক্রান্তিকালে এমন প্রতিশ্রুতিই দিয়েছিলেন দেশপ্রেমিক এই সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। দেশের অভিভাবকহীন অবস্থায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। তিনি অভিভাবকের মতো আর্জি জানিয়ে জনগণকে তার উপর আস্থা রাখার আহ্বান জানান। সেনাবাহিনীকে আস্থার প্রতীক হিসেবে তুলে ধরে তিনি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেন এবং সেই অনুযায়ী আনুষ্ঠানিক কার্যক্রম সম্পন্ন করেন। শেখ হাসিনার পদত্যাগের পর সব দলের সাথে আলোচনার মাধ্যমে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বলেন, দেশের প্রয়োজনে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থাকবে। ওয়াকার-উজ-জামান উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তার সামরিক জীবন উনচল্লিশ বছরের দীর্ঘ, যেখানে তিনি কমান্ড, স্টাফ এবং প্রশিক্ষণ সংক্রান্ত দায়িত্বে অসামান্য দক্ষতা দেখিয়েছেন। তিনি মিরপুরের Defence Services Command and Staff College এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff College থেকে গ্র্যাজুয়েশন করেন। এছাড়াও তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অব ডিফেন্স স্টাডিজ এবং লন্ডনের কিংস কলেজ থেকে Masters of Arts in Defence Studies degree অর্জন করেন। তার নেতৃত্বে দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহ দমন, দুই হাজার চৌদ্দ থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত নবম পদাতিক ডিভিশন কমান্ড এবং দুই হাজার এগারো থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডের দায়িত্বে ছিলেন। তার নেতৃত্বগুণের স্বীকৃতিস্বরূপ তিনি সেনাগৌরব পদক এসজিপি এবং অসামান্য সেবা পদক ওএসপি পান। এছাড়া তিনি জাতিসংঘের ব্যানারে অ্যাঙ্গোলা এবং লাইবেরিয়াতে মিলিটারি অবজারভার হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চব্বিশ সালের এগারো জুন তিনি আনুষ্ঠানিকভাবে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে তিনি এবং তার স্ত্রী সারাহনাজ কমলিকা জামান দুই মেয়ের জনকজননী।